এটা নিয়ে কাজ করলে আপনারা প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে পারেন। বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আপনাদের কেনা পড়বে মাত্র 74 টাকা। 100 থেকে 120 প্যাকেজ মাল রেগুলার সেলস হয়ে যাবে। 6 প্যাকেট লুডুস 100 টাকায় কিনলে সাথে থাকছে একটি 20 টাকা দামের জালি, লুডুস জালি। এই টোটাল 10 আইটেম আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র 78 টাকা। প্রতিটা প্যাকেজের সাথে পাবেন একটি করে ভয়েস রেকর্ডিং, অসাধারণ একটি ভয়েস রেকর্ডিং। এই ডিটারজেন্ট পাউডার আপনি যেখানে একবার বিক্রি করবেন তারা দ্বিতীয়বার চাবে, এটি একটি গ্যারান্টি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, HI trading এজেন্সির সম্পূর্ণ নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা মূলত কাজ করে থাকি বেকার ভাইদের নিয়ে, যারা এখনও বেকার বসে আছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা আমাদের সাথে এই প্যাকেজ আইটেম বিজনেস নিয়ে কাজ করতে পারেন। এটা নিয়ে কাজ করলে আপনারা প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে পারেন। কিভাবে আপনারা এই 40 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে উপার্জন করবেন, আসেন আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের 100 টাকার একটি প্যাকেজ আইটেম। হ্যাঁ, এইগুলো আপনারা বিক্রি করবেন 100 টাকা। এখানে আপনারা যা যা পাচ্ছেন, 2 প্যাকেট সেমাই, এখানে 2 প্যাকেট সেমাই, 4 প্যাকেট লুডুস, 4 প্যাকেট লুডুসের বাজার মূল্য হচ্ছে 80 টাকা, 2 প্যাকেট সেমাইয়ের মূল্য হচ্ছে 40 টাকা। তাইলে হচ্ছে আপনার 120 টাকার পণ্য পাচ্ছেন আপনারা, আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকায়। সাথে পাবে হচ্ছে একটি ঝুড়ি, 20 টাকা দামের একটি ঝুড়ি এবং একটি খুবই ভালো কোয়ালিটির একটি হাত পাখা। এই গরমের মধ্যে হাত পাখা আমাদের খুব চলতেছে। এই প্রোডাক্ট আপনার ক্রয় মূল্য মাত্র 76 টাকা এবং আপনার বিক্রি হচ্ছে 100 টাকায়। তাহলে দেখেন, এই প্যাকেজ নিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে আপনার প্রতিদিন 100 থেকে 120 প্যাকেজ করে মাল আপনারা সেলস করতে পারবেন। 100 সেটও যদি আপনারা সেলস করেন তারপরেও আপনার 2400 টাকা পার ডে ইনকাম থাকবে। যদি আপনার নিজের একটা অটো থাকে তাহলে তো কোনো কথাই নেই, সম্পূর্ণ টাকাই আপনি ঘরে নিয়ে যেতে পারবেন। আমরা পরের প্যাকেজে যাই। এখানে আপনি পাচ্ছেন, এখানে একটা বিষয় বলে রাখি, এই যে লুডুস সেমাই, এই লুডুস সেমাই আপনারা ভাবতে পারেন যে শুধুমাত্র ঈদে চলে, এটা অ্যাকচুয়ালি আমাদের 12 মাস চলে। লুডুসটা প্রতিটা ঘরেই বাচ্চারা খায় এবং এগুলো খুব ভালো কোয়ালিটির একটি লুডুস, মানসম্মত, BSTI অনুমোদিত এবং পুষ্টিকর। এখানে আপনারা পাচ্ছেন 6 প্যাকেট লুডুস, 6 প্যাকেট লুডুস, 2 প্যাকেট সেমাই, এই টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আপনাদের বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আপনাদের কেনা পড়বে মাত্র 74 টাকা। পরের প্যাকেজে আমরা যাই। এখানে আপনারা পাচ্ছেন, অনেকে লুডুসের সাথে সেমাইও বেশি পছন্দ করেন, তাদের জন্য এই প্যাকেজটা 4 প্যাকেট লুডুস 80 টাকা, 4 প্যাকেট সেমাই হচ্ছে 80 টাকা, 80 80 160, 160 টাকার 4 প্যাকেট, টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই আপনার বিক্রি হচ্ছে 100 টাকা, আপনার ক্রয় মূল্য মাত্র 75 টাকা। এই যে প্যাকেজ আইটেমগুলো দেখছেন, এই আইটেম আপনি একটা অটো গাড়িতে যদি 2টা থেকে 3টা আইটেম নিয়ে রেগুলার কাজ করেন, আপনার 100 থেকে 120 প্যাকেজ মাল রেগুলার সেলস হয়ে যাবে। যারা নতুন বিজনেস এখনও শুরু করেন নাই বা শুরু করতে চাচ্ছেন, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের অফিসে যদি তারা আসেন, আমরা একদম হাতে কলমে হাতে খড়িতে দেখিয়ে দিব কিভাবে বিজনেস করবেন এবং কিভাবে শুরু করবেন। যদি মোটামুটি ধারণা নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করেন, তাহলে আপনি একটু লং টাইম নিয়ে বিজনেসটা করতে পারবেন। তারপরের প্যাকেজে আমরা যাই, এটাও খুব হিট একটা আইটেম এবং খুব ভালো চলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 5 প্যাকেট লুডুস। যাদের প্রতিদিন লুডুসের প্রয়োজন হয়, বাচ্চা কাচ্চারা সন্ধ্যার সময় লুডুস হিসেবে নাস্তা হিসেবে খান, তারা 5 প্যাকেট লুডুস 100 টাকায় কিনলেই সাথে পাচ্ছেন একটি লুডুস জালি, একটি লুডুস খাওয়ার বাটি এবং একটি চামচ। এই যে 5 প্যাকেট লুডুস, জালি, বাটি, চামচ, এই টোটাল প্যাকেজ আপনার বিক্রি হচ্ছে 100 টাকা, আপনার ক্রয় মূল্য হচ্ছে 72 টাকা। একটা অপশন দিয়ে রাখি আপনাদের, কেউ যদি বলেন যে এই চামচটার বদলে আমাকে এই চামচটা দেবেন, এই যে দুই রকমের চামচ, যদি আপনি এই চামচটা নিয়ে বিক্রি করেন তাহলে আপনার ক্রয় মূল্য থাকবে 70 টাকা। যদি আপনি এটা দিয়ে বিক্রি করেন তাহলে আপনার ক্রয় মূল্য থাকবে 72 টাকা। এখানে 2 টাকার একটা অপশন আমরা দিয়ে রাখছি। তারপরের প্যাকেজে যাই আমরা, 3 প্যাকেট লুডুস, সেম প্যাকেজে এখানে জাস্ট 2 প্যাকেট সেমাই অ্যাড করা আছে। এখানে 3 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই, এই 5 প্যাকেট লুডুস সেমাই আপনার বিক্রি হচ্ছে 100 টাকা। সাথে পাচ্ছে একটি লুডুস জালি, একটি বাটি, সেম ওই রকম একটা চামচ। এই প্যাকেজের রেটও হচ্ছে 72 টাকা। যদি আপনি এই চামচ দিয়ে নেন আপনার প্যাকেজ রেট 2 টাকা কমে যাবে। তারপরের প্যাকেজটা আমরা দেখাই, এটিও সম্পূর্ণ নতুন একটি প্যাকেজ। এখানে আপনার 6 প্যাকেট লুডুস, 6 প্যাকেট লুডুস 100 টাকায় কিনলে সাথে থাকছে একটি 20 টাকা দামের জালি, লুডুস জালি। এই লুডুস জালি দিয়ে আপনারা শাক ধুইতে পারবেন, লুডুসও শাকতে পারবেন। তারপরে থাকছে হচ্ছে একটি বাটি, একটি 3 লিটার বাটি, একটি লুডুস বাটি এবং একটি চামচ। এই টোটাল 6, 7, 8, 9, 10, এই টোটাল 10 আইটেম আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আপনাদের ক্রয় মূল্য মাত্র 78 টাকা। তারপরের প্যাকেজে আমরা যাই, এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন 4 প্যাকেট লুডুস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লেচু এবং একটা ঝুড়ি। এখানে টোটাল আছে 4, 2, 6, 7, 8, টোটাল 8 আইটেম। টোটাল 8 আইটেম আপনাদের বিক্রি হচ্ছে 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য হচ্ছে 76 টাকা। এখানে যতগুলো আইটেম আমরা দেখাচ্ছি প্রতিটাই হচ্ছে রানিং আইটেম। আপনি প্রতিটা প্যাকেজের সাথে পাবেন একটি করে ভয়েস রেকর্ডিং, অসাধারণ একটি ভয়েস রেকর্ডিং, যে রেকর্ডিংয়ের মাধ্যমে ভাই আপনার কাস্টমার ডাকতে হবে না, কাস্টমার অটোমেটিকলি আপনার কাছে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি যদি গাড়িতে 2-3 রকমের আইটেম রাখেন, কারো এটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবে এবং রেগুলার খুব ভালো একটি বিক্রি আপনি করতে পারবেন।
তারপরের প্যাকেজ আমরা দেখাই, এটাও খুব হট একটা আইটেম, যদিও এটা রেট একটু বেশি, তারপরে খুব মার্কেটে খুব ভালো চলতেছে। এটা 2 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লেচু, এই 5 প্যাকেট 100 টাকায় কিনলে সাথে পাচ্ছে একটি গোসল মগ, একটি ঝুড়ি, একটি লুডুস বাটি এবং একটি কাঁটা চামচ। এই টোটাল 5-9 আইটেম, এই 9 আইটেম মাল আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায় এবং আপনাদের ক্রয় মূল্য হবে 79 টাকা। 79 টাকা ক্রয় মূল্য হলেও এটার সেলস কিন্তু একটু বেশি। তারপরের প্যাকেজ আমরা দেখাই, এটাও খুব রানিং একটি item, 2 packet detergent powder. 2 packet detergent powder, এটি খুব গ্যারান্টিযুক্ত একটি ডিটারজেন্ট পাউডার। আপনি এটি গ্যারান্টি দিয়ে কাস্টমারের সামনে প্যাকেট ছিঁড়ে গোলায়ে অলরেডি ফেনা করে দেখিয়ে দিয়ে বিক্রি করতে পারবেন। খুব ভালো মানের একটি ডিটারজেন্ট পাউডার, 400 গ্রাম, 2 প্যাকেট 100 টাকায় কিনলে সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি ঝুড়ি এবং একটা হচ্ছে 100 গ্রামের ডিশ বার। এই টোটাল 5 আইটেম আপনার ক্রয় মূল্য পড়বে 75 টাকা এবং এটি আপনার বিক্রি 100 টাকা। এই ডিটারজেন্ট পাউডার আপনি যেখানে একবার বিক্রি করবেন তারা দ্বিতীয়বার চাবে, এটি একটি গ্যারান্টি প্রোডাক্ট। তারপরের প্যাকেজ আমরা যাই, এরকম এলইডি লাইট, 100 টাকায় একটি এলইডি লাইট কিনলেই সাথে পাচ্ছেন একটি গোসল মগ, একটি হচ্ছে বাটি, 4 লিটারের একটি গামলা, একটি হচ্ছে কাপড় কাচা বল সাবান, একটা 100 গ্রামের ডিশ বার থালা বাসন ধোয়ার এবং একটি সাবান কেস। এই টোটাল 1 2 3 4 5 6, এই 6 আইটেম প্রোডাক্ট আপনাদের বিক্রি 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য হচ্ছে 76 টাকা। এটিও কিন্তু আমাদের ব্যাপক পরিমাণে চলতেছে সারা বাংলাদেশেই। তারপরের প্রোডাক্ট হচ্ছে 100 টাকা একটা এলইডি লাইট কিনলে পাচ্ছেন একটি 5 লিটার বালতি, 4 লিটারের একটি গামলা, একটি হচ্ছে গায়ে মাখা সাবান এবং একটি সাবান কেস, লাইট সহ এখানে 5 আইটেম থাকছে। আপনাদের বিক্রি হচ্ছে 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র 76 টাকা। এই প্রোডাক্টটাও আমাদের বাজারে খুব পরিমাণে রানিং আছে। এটি হচ্ছে 100 টাকা একটি এলইডি লাইট কিনলেই সাথে পাচ্ছেন একটি 70 টাকা দামের একটি স্পঞ্জ স্যান্ডেল। এটি লেডিস জেন্টস দুইটাই মিলানো আছে, আপনাদের চাহিদা অনুসারে দেওয়া যাবে। তারপরে থাকছে একটি চিরুনি, 20 টাকা মূল্যের একটি চিরুনি, 30 টাকা মূল্যের একটি গোসল মগ ও 20 টাকা দামের একটি ঝুড়ি। এখানে টোটাল 5 আইটেম, 240 টাকার 5 আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকা। আপনাদের ক্রয় মূল্য মাত্র 70 টাকা। আপনাদের এই প্রোডাক্টটা বিক্রি করলে বেনিফিট থাকবে 30 টাকা এবং কাস্টমার যারা আপনার কাছ থেকে কিনবে, ভোক্তারা, তারা এই প্রোডাক্টটা কিনলে তাদের মিনিমাম 140 থেকে 120 টাকা সেভ হবে তাদের এবং প্রোডাক্টটাও ভালো পাবে। তারপরের প্রোডাক্টটা আমরা দেখাই শেষ করি। এখানে হচ্ছে একটা 100 টাকা এলইডি লাইট কিনলে এক জোড়া স্যান্ডেল পাবে, একটি বল সাবান পাবে, একটি মাজুনি পাবে এবং একটি ডিশ বার পাবে।
এই যে টোটাল 5 আইটেম, এই 5 আইটেম আপনাদের ক্রয় মূল্য হচ্ছে 70 টাকা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। এরকম প্যাকেজ আইটেম আমাদের কাছে প্রচুর আছে, যেগুলো নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। এবং এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পান, এবং চ্যানেলটিতে একটি লাইক দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।